দর্শক, আমি আজকে আবার চলে আসছি সেই কেশবপুরের গরুর হাটে। আমি প্রতি বুধবার এখানে আসি, আজকের বুধবার। আমার সামনে একটা গাই গরু, এই গাই এইটার বাছুর, গাই আর বাছুর, গাই বাছুর। আর এই হলো তার মালিক। এই যে মালিক, সালাম আলাইকুম, কি নাম আপনার? আপনার নাম কি? বাসার সাহেব। বাসার সাহেব, আপনি কি ব্যাপারী না বাড়ির?
হ্যাঁ, আমি ব্যাপারী।
আচ্ছা, ব্যাপারী সাহেব, মানে আপনি এক জোড়া, মানে এই এই হলো গাই, এই হলো বাছুর, গাই বাছুর নিয়ে আসেন। আচ্ছা, আপনার যে ওই গাই কয় দাঁতের?
এ ছয় হাজার।
ছয় দাঁত। ছয় দাঁতের দর্শক। আর এই বাছুর, বাছুরের বয়স মনে হয় চার পাঁচ মাস হয়েছে নাকি? চার পাঁচ মাস হয়েছে। দারুণ একটা বাছুর। আর এই হলো গাই, ছয় দাঁতের একটা গাই। এখন এই যে মালিক সাহেব, আপনি এই গাই এবং বাছুর কত বিক্রি হবে, দাম চাওয়া চাই না,
এখন মাটি বলছি যে সত্তর পঁচাত্তর আশি ভাঙবো,
তাহলে আপনার নিয়াত কত?
এক আশি।
আপনার নিয়াত আশি। আপনার এটা কতটুকু দুধ হয়?
এই এখন দুধ হয় এক কেজি পাঁচ পোয়া।
এক কেজি পাঁচ পা গাল, ভালো ঘাস দিলে দেড় কেজি পর্যন্ত আসে নাকি? আপনার বাছুরের দাম তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক সময় দাম ছিল, এখন কম।
আচ্ছা, যাই হোক, দারুণ একটা বাছুর আপনার। এটা কি এরে না এরে বাছুর? এরে বাছুর তো ভালোই দাম আছে। তাহলে এখন আপনার দাম বলতেছে সত্তরের নিচে বলতেছে মনে হয়,
কম সত্তর বাহাত্তর
সত্তর বলতেছে, কিন্তু অনেক কম বলতেছে। কিন্তু সুন্দর একটা বাছুর। হ্যাঁ, বাছুরটা দারুণ বাছুর। হুম,
এরকম গরু তো এক লাখ নব্বই পঁচানব্বই।
যাই হোক, দেড় কেজি দুধ হয়, ঠিকমতো খাদ্য খাদ্য পাইলে আরো ছয় ছয় দাঁতের একটা গরু, এরে গরু।
কত গায়ে বাছুর?
বলেন দাম চান? আচ্ছা
আরে সত্তর ভেঙে কদিন কটা টাকা দেবো?
আচ্ছা, ব্যাপারী আসছে, ব্যাপারী দাম বলতেছে দর্শক
সত্তর বেসপা।
সত্তর বলতেছে, সত্তরে বেচবে না। কিন্তু এই বাছুরটাই তো খুব দারুণ একটা বাছুর। হ্যাঁ
বাছুরটাই তো দাম করতি, গায়ে কি
হ্যাঁ, না ঠিক আছে। এই যে বাছুর কি ডক। হ্যাঁ
গায়ে কি এ বাছুরটাই তো দাম করতি।
হ্যাঁ দর্শক, উনি সত্তর হাজার টাকাই বলতেছে, আর ইনি ওনার কাছে বিরাশি হাজার টাকা চাইছে। হ্যাঁ, তাহলে এখন না, ঠিক আছে, দারুণ জিনিস। হ্যাঁ
আরে নেবো বেদায় তো দাম করলাম, তা তুমি দেবো টাকা দেবো।
আচ্ছা দর্শক,
এ ভাই টাকা দেবো, হ্যাঁ দাও নাও টাকা নাও ধরো।
গোরান দাম
সত্তর বলতেছে দর্শক,
তাহলে আর টাকা খুলি কি আর?
সত্তর উনি ব্যস্ত না। এ হলো আপনার কেশবপুর গরুর হাট। আজকের বুধবার, আমি প্রতি বুধবার আমি এই হাটে আসি দর্শক। এইখান থেকে আপনাদের দাম জানাই। এই যে আজকের খুব সম্ভব উনি সত্তরের উপর হলে বিক্রি করবে, সত্তরের সত্তর বলতেছে আমার সামনে দর্শক। খুবই সুন্দর এই গাই গরুটি, দেড় কেজি দুধ হয়। বাছুরটা খুবই দারুণ একটা বাছুর দর্শক। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, চেষ্টা করেন। হ্যাঁ আচ্ছা, যাই হোক দর্শক, এই হলো এই যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
চেষ্টা তো করো।
আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।